আমাদের সেই শিমুল বাগান আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। রাস্তার উন্নয়ন কাজের জন্য এই গাছগুলো কাটতে হচ্ছে। শিমুল ফুল এখন আর এখানে দেখা যাবে না। আমাদের মহেশপুর থেকে নত্তের বাজারে যে কাঁচা রাস্তাটা ছিল, সেই রাস্তাটি কিছুদিনের ভিতরেই পাকা হবে। আপনারা দেখতে পাচ্ছেন গতকালকেও কিন্তু এই গাছগুলো অক্ষত অবস্থায় ছিল। আজকে সেই গাছগুলো কেটে ফেলা হয়েছে শুধুমাত্র রাস্তা উন্নয়ন করার জন্য। এই জায়গাটা এক সময় অনেক সুন্দর দেখা যাইতো, যখন শিমুল ফুট শিমুল ফুল ফুটতো তখন সেই সুন্দর দেখা যাইতো, কিন্তু সেই শিমুল ফুলের গাছগুলো এখন আর থাকবে না। আমাদের রাস্তা নতুন করে তৈরি করা হবে, এখানে কালভার্ট দেওয়া হবে, এদিক দিয়ে পানি চলাচল করবে। রাস্তায় উন্নয়ন কাজ চলার কারণে রাস্তা এখন ক্ষেত ক্ষেত দিয়ে। সাময়িক অসুবিধার জন্য দুঃখিত। আমরা বসে কত আড্ডা দিতাম, এই সেই স্থান, এখানে বসে এই কালভার্টের উপরে কত আড্ডা দিছি, যা স্মৃতি হয়ে থাকবে। আমাদের দীর্ঘদিনে আশা আকাঙ্ক্ষা যে আমাদের এই রাস্তাটি পাকা হবে। আগামী কিছু অল্প দিনের ভিতরে হয়তো আমরা সেই আশা সেই আশা আমাদের পূর্ণ হবে। সেই আশায় ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
ওই গাছটা।
বন্ধুরা, যদিও এই যে গাছগুলো দেখে অনেকটা মায়া লাগতেছে, এর মূল কারণ হচ্ছে এই গাছগুলোর মধ্যে যখন শিমুল ফুল যখন ফুটতো সেই সুন্দর লাগতো। এখন এই গাছগুলো আর নাই,
কো কোবা কে।
তাদেরকে কেটে ফেলা হয়েছে। অলরেডি শিমুলের ফুল ফুটতেছিল, ফুটতেছিল বলতে মাত্র শুরু হচ্ছিল শিমুল ফুল হওয়ার।